আসসালামু আলাইকুম, আমি Advocate Chowdhury Fahad আছি আপনাদের সাথে। গত পর্বে আমরা জেনেছিলাম একটি ফৌজদারি মামলা কতদিনের মধ্যে শেষ হতে পারে। আজকের পর্বে আমরা জানব নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে দায়েরকৃত মামলা কতদিনের মধ্যে শেষ হতে পারে। একটি ফৌজদারি মামলা শেষ হওয়ার যে প্রক্রিয়া রয়েছে সেটি আমরা গত পর্বে আলোচনা করেছি। সেখানে আমরা বলেছিলাম একটি মামলা দুই ভাগে দায়ের করা হতে পারে, একটি হচ্ছে জিআর মামলা, একটি সিআর মামলা। কিন্তু নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে যে ধারাগুলো রয়েছে, আমরা আমরা জানি নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুই হাজার, এই আইনটি করা হয়েছে নারী এবং শিশুদের অধিকারকে সুরক্ষিত করার জন্য স্পেশাল পাওয়ার দিয়ে, এবং এই ধারার অধীনে মামলা পরিচালনা করার জন্য একটি ট্রাইব্যুনাল রয়েছে যেটাকে আমরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল বলে থাকি। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের মামলাও দুভাগে হতে পারে। একটি হচ্ছে, যেহেতু এটি একটি আমলযোগ্য অপরাধ, সুতরাং এই মামলাটি থানায় দায়ের হতে পারে জিআর মামলা আকারে, অথবা এই মামলাটি সরাসরি নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বাদী হয়ে যে কেউ দায়ের করতে পারেন, তখন সেটিকে আমরা সিপি মামলা বলে থাকি। এবং ক্ষেত্র বিশেষে বিভিন্ন জেলায় এই সিপি মামলাকে অন্য নামেও আখ্যায়িত করা হয়ে থাকে, তবে আমাদের কক্সবাজারে এটিকে কমপ্লেইন পিটিশন অর্থাৎ সিপি মামলা আমরা বলে থাকি। সিপি মামলা যখন দায়ের হয় তখন এই মামলাটি বিজ্ঞ ট্রাইব্যুনাল তদন্তের নির্দেশ দেন যে কোনো এজেন্সিকে, অর্থাৎ পুলিশকে, সিআইডিকে বা পিবিআই, যে কোনো এজেন্সিকে তদন্তের দায়িত্ব দিতে পারেন, অথবা মামলাটি গুণাগুণ বিশ্লেষণ করে সরাসরি এজাহার হিসেবে থানায় নেয়ার জন্য নির্দেশ দিতে পারেন। যেটা শুরুতেই বলেছি, এই মামলা থানাতে এজাহার হিসেবে দায়ের করা যায়। একইভাবে ট্রাইব্যুনালে যদি মামলাটি দায়ের করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে ট্রাইব্যুনাল মামলাটিকে এজাহার হিসেবে নেয়ার জন্য যদি থানাকে নির্দেশ দিয়ে থাকে, সেটা জিআর মামলা অর্থাৎ জেনারেল রেজিস্টার্ড মামলা হিসেবে আখ্যায়িত হবে। জিআর মামলা দায়ের করার পরে সেটি আমরা জানি যে মামলাটি তদন্ত হবে। তদন্ত রিপোর্ট, যেটাকে আমরা পুলিশ রিপোর্ট বলে থাকি, যেটি পুলিশ রিপোর্ট দুরকম হতে পারে, চার্জশিট কিংবা ফাইনাল রিপোর্ট। অভিযুক্তের বিরুদ্ধে যদি পুলিশ তদন্ত করে ঘটনার সত্যতা পায় তখন সেটিকে চার্জশিট বলে থাকে। যদি কোনো আসামির বিরুদ্ধে তদন্তে কোনো অভিযোগের সত্যতা না পায় তাহলে বাদ যাওয়া আসামিদের বিরুদ্ধে চূড়ান্ত রিপোর্ট দাখিল করা হয়েছে বলে আমরা বলে থাকি। তো সেই ক্ষেত্রে দেখা যায় পুলিশ রিপোর্ট, চার্জশিট কিংবা ফাইনাল রিপোর্ট যেটাই হোক না কেন, এটি দায়ের করার পরে সরাসরি ট্রাইব্যুনালে সেটিকে পাঠানো হয়, যেটি আমরা অন্য জিআর মামলার ক্ষেত্রে অর্থাৎ ট্রাইব্যুনালে যে ধারা রয়েছে, নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের যে ধারা, সেই ধারা ব্যতি রেখে অন্য যে জিআর মামলাগুলো রয়েছে অর্থাৎ হত্যা মামলা, ডাকাতির মামলা, মারামারির মামলা, এই মামলাগুলোতে তদন্ত রিপোর্ট আসার পরেও বিচারিক যে আদালত, অর্থাৎ ধরে নিলাম একটি হত্যা মামলা, এই মামলার তদন্ত রিপোর্ট আসার পরে বিচারিক আদালত অর্থাৎ জেলা ও দায়রা জজ আদালতে মামলার রিপোর্ট সহ প্রেরণ করা হয় না। সেই ক্ষেত্রে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত সেই রিপোর্টটি অ্যাকসেপ্ট করে থাকেন। কেবলমাত্র নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে যে মামলাগুলো রয়েছে, এই মামলার ধারাগুলো আমলে নেওয়ার এখতিয়ার কেবলমাত্র ট্রাইব্যুনালের, যে কারণে রিপোর্ট আসার পরে মামলাটি সরাসরি কাল বিলম্ব না করে সেটিকে ট্রাইব্যুনালে পাঠানো হয়। যদি বাদী কোনো কারণে পুলিশের এই রিপোর্টের উপরে সংক্ষুব্ধ হয়ে থাকেন, তাহলে সংবাদদাতা সেই রিপোর্টের বিরুদ্ধে নারাজি দাখিল করবেন ট্রাইব্যুনালে। মাননীয় ট্রাইব্যুনাল যদি সন্তুষ্ট হন, তাহলে মামলাটি পুনরায় তদন্তের জন্য অন্য কোনো এজেন্সিকে দায়িত্ব দিতে পারেন। তো সুতরাং যে পার্থক্যটা রয়েছে অন্যান্য মামলার সাথে ট্রাইব্যুনালের মামলা, সেটা আমরা বুঝতে পারলাম। এখন যদি মামলাটি ট্রাইব্যুনালে দায়ের করা মামলা হয়, যেটাকে জিআর মামলা হিসেবে অর্থাৎ এজাহার হিসেবে দেওয়ার নির্দেশ দেওয়া হয়নি, সেই ক্ষেত্রে তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে আদালত মামলাটি আমলে নেবেন এবং আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করবে। আর যদি এজাহার হিসেবে গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়, সেক্ষেত্রে রিপোর্ট আসার পরে আদালত কগনিজেন্স নেবেন। কগনিজেন্স নেয়ার পরে মামলাটি বিচার কার্য শুরু হবে, অর্থাৎ চার্জ গঠনের দিকে মামলাটি এগিয়ে যাবে। তো আমরা যেটা জানলাম যে অন্য কোনো ফৌজদারি মামলা, যেটা গত পর্বে বলেছি হত্যা মামলা হতে পারে বা ডাকাতির মামলা হতে পারে, মারামারি মামলা হতে পারে, যদি কোনো আসামি পলাতক থাকে, সেই ক্ষেত্রে পলাতক আসামিদের বিরুদ্ধে যে প্রক্রিয়া রয়েছে, অর্থাৎ হুলিয়া জারি, মালক্রুকের অর্ডার কিংবা পেপার বিজ্ঞপ্তি, এই সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে পলাতক আসামির অনুপস্থিতিতে বিচার কার্য সম্পন্ন করার জন্য বিচারিক আদালতে মামলাটি প্রেরণ করা হয়। যেহেতু নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের মামলায় চার্জশিট অর্থাৎ পুলিশ রিপোর্ট আসার পরে সরাসরি মামলাটি ট্রাইব্যুনালে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে মামলাটি কগনিজেন্স নেয়ার পর যদি বিজ্ঞ আদালত দেখেন যে সেখানে কোনো আসামি পলাতক রয়েছে, তাহলে ট্রাইব্যুনালের মাধ্যমে তাদের যে প্রক্রিয়া, আইনি প্রক্রিয়াগুলো রয়েছে, অর্থাৎ পিএনডে, যেটাকে আমরা আসামির জন্য পিএনডে রিপোর্টের জন্য রয়েছে, আসামির বিরুদ্ধে হুলিয়াচারি, মালক্রু কিংবা গ্রেপ্তারি, পেপার বিজ্ঞপ্তি, এই প্রক্রিয়াগুলো সম্পন্ন ট্রাইব্যুনালের মাধ্যমেই হবে। পেপার বিজ্ঞপ্তি আসার পরে যদি কোনো আসামি পলাতক আসামিকে পাওয়া না যায়, তাহলে তার বিরুদ্ধে তার অনুপস্থিতিতে, যেটাকে ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া বলে থাকি, ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া করার জন্য মামলাটি বিচারের জন্য প্রস্তুত হবে। একইভাবে চার্জ গঠন হবে, সাক্ষ্য গ্রহণের জন্য দিন থাকবে, যেটা আমরা আগে বলেছি। যেহেতু এই মামলায় রাষ্ট্রবাদী, সুতরাং সাক্ষীদেরকে নোটিশ দিয়ে আনার ব্যবস্থা রয়েছে। যদি তারা না আসে তাহলে মামলা দীর্ঘায়িত হতে পারে।
একইভাবে বাদী যদি ইন্টারেস্টেড হয় একটি মামলা দ্রুত নিষ্পত্তি করার জন্য, তাহলে তারা মামলাটিতে সাক্ষ্য প্রমাণ সম্পন্ন করে দ্রুত মামলা নিষ্পত্তির ব্যবস্থা করতে পারে। যদি বাদীপক্ষ অনাগ্রহী হয়, সাক্ষীরা যদি নির্ধারিত সময়ে নোটিশ পাওয়ার পরেও যদি আদালতে এসে সাক্ষ্য প্রদান না করে থাকেন, তাহলে মামলা দীর্ঘায়িত হতে পারে এবং আপোষ যদি হয়ে যায় অবশ্যই মামলাটি দ্রুত নিষ্পত্তি করা সম্ভব। তবে নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে সব দ্বারাই আপোষযোগ্য না হওয়ায় বিষয়টা কিছুটা জটিলতা রয়েছে। সেই ক্ষেত্রে সাক্ষীদেরকে সাক্ষ্য প্রমাণের মাধ্যমে কৌশলে মামলাটি শেষ করার প্রক্রিয়া তারা অবলম্বন করতে পারেন। তো আরেকটি বিষয় যে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের মামলা নিয়ে মানুষের অনেক আগ্রহ রয়েছে, যেহেতু সাম্প্রতিক সময়ে নারীদের উপর নির্যাতনের সংখ্যা দিনের পর দিন বেড়েই চলেছে এবং একদিকে যেমন এই আইনের প্রয়োজনীয়তা ছিল, একইভাবে এই আইনের অপব্যবহার হচ্ছে। সুতরাং মামলা করার ক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে মামলা করা দরকার, কারণ এখানে কেউ যদি মিথ্যে মামলা করে থাকে তার জন্য শাস্তির বিধান রয়েছে। তো সুতরাং একটি নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের মামলা কতদিনের মধ্যে শেষ হবে, বেসিক নিয়ম কিন্তু একই, তবে পার্থক্যটা হচ্ছে শুধুমাত্র পুলিশ রিপোর্ট আসার সাথে সাথে মামলাটি ট্রাইব্যুনালে প্রেরণ করা হয়। এটাই হচ্ছে মূল পার্থক্য অন্য মামলাগুলোর চাইতে। তো যারা আজকের এই ভিডিওটি দেখলেন নিশ্চয়ই একটি সম্যক ধারণা পেয়েছেন যে নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের মামলা কতদিনের মধ্যে নিষ্পত্তি হতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।